বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ একচল্লিশ পর্ব। প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনা বিষয় সংবাদ সূচনা প্রকারভেদের শেষ অংশ, প্রশ্নবোধক সূচনা। কোনো বিতর্কিত বিষয় বা কোনো বিষয়ে বিতর্ক সৃষ্টি করার জন্য প্রশ্নবোধক সংবাদ সূচনা করা হয়। এই সংবাদ সূচনা উপস্থাপন একটু জটিল হলেও পাঠকের মাঝে দ্রুত অনুভূতি সৃষ্টি করে। যেমন, দ্রুত নীতি বাস্তবায়নের অনুরোধ কি শৃঙ্খলা ভঙ্গের সামিল? কোনো বিতর্কিত বিষয় বা রহস্যজনক প্রশ্ন কিংবা কোনো প্রশ্ন উত্থাপন করে কখনো কখনো সংবাদ সূচনায় পাঠকের দৃষ্টি আকর্ষণ করা যায়। যেমন, কলম্বোর দ্বিতীয়টি দ্বিতীয় টি টোয়েন্টিতে আজ নিজ কেরিয়ারের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামছেন দিলশান। শেষ খেলায় কি ব্যাটিং ঝলক আরেকবার দেখাতে পারবেন? বর্ণনামূলক। সংঘটিত একটি ঘটনা বর্ণনা দিয়ে তৈরি করা হয়। এক্ষেত্রে বর্ণনাটি হতে হবে অত্যন্ত আকর্ষণীয়। যেমন, কারাগারের ভেতর থেকে নিঃশব্দ পায়ে ম্লান মুখে কয়েদিরা একে একে বেরিয়ে এলো। গেটের সামনে চত্বরে নামিয়ে রাখলো তাদের শাবল, গাইতি, কুড়াল, লাঠি। গাছের ছায়ায় হাঁটুতে মাথা গুঁজে বসে পড়লো একে একে। বিদ্রোহের আগুন নেই তা আর কারো চোখে। সূচনায় কোনো ব্যক্তি, বস্তু বা বিষয় সম্পর্কে রিপোর্ট তুলে ধরতে গিয়ে নির্দিষ্ট পরিস্থিতির বর্ণনা দেওয়া হয় এবং দৃশ্য, শব্দ, গন্ধ ও স্বাদ এসবের আলোকে পাঠককে ঘটনাস্থলের সঙ্গে নিবিড়ভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়। এ ধরনের সংবাদ সূচনাকে বর্ণনামূলক সূচনা বলা হয়। সংবাদের বিশেষত্ব বা মেজাজের জন্য পাঠকের তৃপ্তি, সম্ভাব্য আগ্রহ এসব বিবেচনা করে যেখানে যেমন বর্ণনা প্রয়োজন সেখানে তেমন বর্ণনামূলক সূচনা ব্যবহার করা উচিত। এ ধরনের সূচনা কিছুটা দীর্ঘ হয়। এ সূচনা সাধারণত বড় কোনো ঘটনার খবরের সঙ্গে পরিপূরক খবর হিসেবে ব্যবহৃত হয়। যেমন, প্রথম দিনই ক্রিকেটের টিকিট নিয়ে রাজধানীতে তুলকালাম কাণ্ড ঘটেছে। টিকিট না পেয়ে ব্যাংকে হামলা, ভাঙচুর, লাইন দেয়া নিয়ে ধাক্কাধাক্কি, পুলিশের বেপরোয়া লাঠিচার্জ এবং পাশাপাশি নয়া কালোবাজারিদের সিন্ডিকেট অধিকাংশ টিকিট করায়ত্ত করার মধ্য দিয়ে মঙ্গলবার রাজধানীর সংশ্লিষ্ট ব্যাংকের শাখাগুলো হিমশিম খায়।
আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আলোচনা করা হবে সংবাদ কাঠামো নিয়ে। ধন্যবাদ।